Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমে আমরা দেখে নিই আজকে মার্কেট কীভাবে এখানে ট্রাই করেছে। দেখুন, কালকে আমরা যেটা অ্যানালাইজ করেছিলাম যে মার্কেট কিন্তু আপসাইডে করতে পারে এবং bank nifty র ক্ষেত্রে যেটা আমরা ট্রেডিং করেছিলাম প্ল্যান যে 49,000 লেভেল যখনই ক্রস করবে তখনই কিন্তু bank nifty তে বড়সড় বাইং মোমেন্টাম আসতে চলেছে এবং bank nifty তে আরও বেশি বাইং মোমেন্টাম আসবে যখন আমরা এক্স্যাক্টলি করেছিলাম 49,400 লেভেল, অর্থাৎ সেই সব লেভেলের কাছাকাছি কিন্তু মার্কেট চলে এসছে এবং মার্কেটে একটা 3 ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আছে, যেটা প্যাটার্নটাই কিন্তু এখানে কনফার্ম হচ্ছে। অর্থাৎ তিনটে ক্যান্ডেলকে আমি দেখব, লাস্ট তিনটে ক্যান্ডেলকে, এবং তার অনুযায়ী কিন্তু আমি এখানে প্রেডিকশন করবো যে মার্কেট এরপরে বুলিশ না বিয়ারিশ। সো কী করব, প্রথম ক্যান্ডেল এবং সেকেন্ড ক্যান্ডেল, থার্ড ক্যান্ডেল, অর্থাৎ থার্ড ক্যান্ডেলের যে হাই সেটা কিন্তু লাস্ট ক্যান্ডেলের হাইয়ের থেকে উপরে হতে হবে। থার্ড ক্যান্ডেলের যে ক্লোজ সেটা কিন্তু লাস্ট ক্যান্ডেলের ক্লোজের থেকে উপরে হতে হবে। থার্ড ক্যান্ডেলের যে ওপেন সেটা লাস্ট ক্যান্ডেলের ওপেনের থেকে উপরে হতে হবে। অর্থাৎ এই তিনটেই যদি উপরে থাকে তাহলে কিন্তু মার্কেটকে আমরা ধরবো আপসাইডে কিন্তু মার্কেট শিফট হচ্ছে এবং মার্কেটের এখান থেকে ভয়ানক আপসাইড রয়েছে এবং এখান থেকে প্রায় 2000 পয়েন্টের আপসাইড কিন্তু মার্কেটের পেন্ডিং রয়েছে, সেটা কিন্তু এখান থেকে আসতে পারে। ফেল হলে স্টপ লস এবং টার্গেট অনেক বড়। সো মার্কেটে কিন্তু এখানে আপসাইডের জন্য আমাদের অনেকটা বড় জায়গা উপরের দিকে ওপেন হয়ে গেছে, ওপেন গেট খুলে গেছে এবং লোয়ার গেট কখন খুলবে? লোয়ার গেট খুলে যাবে কিন্তু আপনার 48,500-র নিচে যখন চলে আসবে মার্কেট কিন্তু নিচের দিকের গেট খুলে যাবে। এখন কিন্তু উপরের দিকের গেট খুলে গেছে এবং মার্কেটের ফার্স্ট টার্গেট ডেইলিতে 200 ডেজ EMA 50,300, অর্থাৎ এখান থেকে ডাইরেক্টলি 1000 পয়েন্টের মুভমেন্ট কিন্তু আপসাইডে আছে। এবং যদি আমরা 15 মিনিট চার্টেতে চলে যাই তাহলে শর্ট টার্মের ট্রেড আমরা এখানে করতে পারবো, রেডি হতে পারবো। তো শর্ট টার্মের ট্রেডের জন্য মার্কেটে কখন কি করব সেটা দেখুন। শর্ট টার্মের ট্রেডের জন্য মার্কেটের লেভেল টু লেভেল, এই লেভেলটা কিন্তু ক্রস হওয়া চাই। এই লেভেলটার উপরে যখনই মার্কেট যাবে, যদি ক্যান্ডেল একটা ক্লোজ আমরা দেখব উপরে গেল কিন্তু ক্লোজ হলো না, নিচের দিকে ক্লোজ হয়ে গেলেই হবে, তাহলে কিন্তু বুঝবো এইসব জায়গাতে আবার সেলাররা কিন্তু অ্যাক্টিভ হয়েছে। ক্লোজ যখনই হয়ে যাবে মার্কেট তখনই কিন্তু এখান থেকে আমি বাইং করে মার্কেটকে কিন্তু 50,000-এর লেভেলে নিয়ে যেতে পারি। অর্থাৎ সেক্ষেত্রে আমাকে ওয়েট করতে হবে মার্কেটকে আপ সাইডে 300 পয়েন্ট যাওয়ার জন্য, অর্থাৎ মার্কেটকে এখানে ওয়েট করে থাকতে হবে বিড়ালের মতো, বাঘের মতো। মার্কেট 49,600 যে লেভেল আছে, 49,600 লেভেল, এই লেভেলটার উপরে মার্কেট যখনই যাবে তখন কিন্তু আমি 50,000-এর লেভেল পাবো, অর্থাৎ 400 পয়েন্টের লেভেল এখানে পেতে পারি। যেহেতু 15 মিনিট চার্ট, অত পয়েন্ট আমার ধরার দরকার নেই, আমি কিন্তু শর্ট টার্মে এক্সিট এবং এন্ট্রি করবো, অর্থাৎ 50 পয়েন্টের স্টপ লস, 100 পয়েন্টের আমার টার্গেট। সো এটা হলো 15 মিনিট চার্টে ডেইলি যারা করবেন তাদের জন্য এটা একটা ভালো প্ল্যান হতে পারে। নেগেটিভ এখন হওয়ার মতো কোনো জায়গা নেই, কারণ নিচের দিকে 15 মিনিট চার্টে দেখুন নিচের দিকে সাপোর্ট রয়েছে 200 ডেজ ইএমের, 50 EMA support চলে আসবে। তো সেক্ষেত্রে কিন্তু ডেইলিতে আমার এখানে ট্রেড করার মতো কোনো জায়গা তেমন নেই। সো ডেইলিতে আমি এখানে ট্রেড করতে পারছি না, একমাত্র ট্রেড করতে পারবো আমি কিন্তু আপসাইডের জন্য। সো আমি এখন চলে যাই আমার nifty চার্টে। nifty আমি দেখি কীভাবে কাজ করেছে। সেক্ষেত্রে আমি স্ক্রিনে টাইপ করে নিচ্ছি nifty 50 index. So nifty 50 index আমি টাইপ করে নিলাম, সেম টু সেম, বরঞ্চ bank nifty র থেকেও বেশি পরিমাণে nifty তে একটি ক্যান্ডেল সেল হয়েছিল, তারপরে nifty র সেই ক্যান্ডেল উপর দিকে চলে গেছে। সো nifty র ক্ষেত্রে লেভেল কিন্তু কাছাকাছি 23,300, 23,300, 23,400 ম্যাক্সিমাম। সো 23,300, 23,400 এই লেভেলটা কিন্তু মার্কেট ক্রস করার সঙ্গে সঙ্গে মার্কেটে কিন্তু আপসাইডের মুভমেন্ট আসার সম্ভাবনা রয়েছে। সো আজকের মার্কেটটা আমার দেখে নিতে হবে মার্কেট এরপরে কোথায় যাচ্ছে। সো তারপরে কিন্তু মার্কেট আপসাইডে হওয়ার জন্য রেডি হচ্ছে। সো nifty র ক্ষেত্রে আমি যদি ডেইলি ক্যান্ডেল দেখি, nifty র ক্ষেত্রেও ডেইলি ক্যান্ডেল কিন্তু 3 ক্যান্ডেল স্টিক প্যাটার্নে nifty র ক্ষেত্রেও ডেইলি ক্যান্ডেল যথেষ্ট বুলিশ ক্যান্ডেল এবং এখানে যেহেতু কনসলিডেশন করেছে ডাউন সাইডে ব্রেক করতে পারেনি, কনসলিডেশন এরিয়া অনেকটা বড়, কিন্তু যদি এখান থেকে ডাউন হওয়ার থাকতো তাহলে কিন্তু বড় সড়ো ফল করে ডাউনে হয়ে যেত। যেহেতু মার্কেট এখানে একটা আপসাইড গেইন করার চেষ্টা করছে, ফার্স্ট টার্গেট কিন্তু 23,600, 23,600 লেভেল কিন্তু ফার্স্ট টার্গেট এবং সেটির জন্য মার্কেট এখানে যাচ্ছে। এবং দেখুন এই যে 3 ক্যান্ডেল স্টিক প্যাটার্ন, এর যে হাই তার হাই কিন্তু এর উপরে চলে গেছে হাই, এবং এর যে ক্লোজ সেই ক্লোজটা উপরে চলে গেছে। সো মার্কেট এখান থেকে কিন্তু আপসাইডে রয়েছে এবং টার্গেট রয়েছে 23,600। 15 মিনিট চার্টে সেটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। 15 মিনিট চার্টে আপনারা কীভাবে ট্রেড করতে পারেন। 15 মিনিট চার্টের জন্য মার্কেট এখানে খুলে নেবেন এবং 23,400, 23,300 এই লেভেলটি ক্রস করার সঙ্গে সঙ্গে কিন্তু মার্কেটে যদি গ্যাপ আপ হয় মার্কেটে কী করবেন? গ্যাপ আপ হলে মার্কেটে কিন্তু বিশেষ কিছু করার জায়গা নেই, জাস্ট এখানে ওয়েট করতে হবে যে মার্কেটে আমি কখন সুবিধাজনক ট্রেড পাচ্ছি, সেসব জায়গাতে পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মার্কেটে আমি একটা গ্যাপ আপ ট্রেড নিতে পারি। সো বন্ধুরা এখানে কিন্তু বড়সড় পজিটিভ দিকের জন্য ইঙ্গিত করছে, কালকেও আমি সেটা কিন্তু এখানে দেখিয়ে দিয়েছিলাম। সো এইচডিএফসি ব্যাংকের আমি এখানে ডেইলি চার্টই দেখবো বিশেষ করে। সো আমি কোটাক ব্যাংকের আলোচনাও করেছিলাম। দেখুন ডেইলি চার্টে এইচডিএফসি ব্যাংক কি বিউটিফুলি ওয়ার্ক করেছে এবং ডবল বটম টাইপের ক্যান্ডেল তৈরি করেছে। এই ক্যান্ডেলের হাফ টাইপের আমি স্টপ লস নিয়ে কিন্তু আপসাইডের ট্রেড এখানে করতে পারি। ICICI bank positive, SBI bank big positive. So big rally হওয়ার জন্য তৈরি হচ্ছে। অ্যাক্সিস ব্যাংক যেটা নেগেটিভ ছিল সেটা কিন্তু এখানে লাস্ট বটম কিন্তু এখানে লাগিয়ে নিয়েছে অ্যাক্সিস ব্যাংক, এবং লাস্ট বটম আসছে আমার 2023 সালের বটম থেকে। সুতরাং অ্যাক্সিস ব্যাংকের ক্ষেত্রেও কিন্তু এখানে বটম তৈরি হচ্ছে। Kotak Mahindra bank just breakout দিচ্ছে। সুতরাং bank nifty কিন্তু যথেষ্ট বুলিশ এবং প্রেডিক্টেবল জায়গায় চলে গেছে bank nifty বুলিশের জায়গায়। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এখানে ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি করেছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। So this is not considerable for bullish pattern. PSU banking sector এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে বুলিশ তৈরি করেছে। Nifty small cap bullish, mid cap bullish, auto index এখানে হ্যামার তৈরি করেছে, খুব একটা বুলিশ নয়। IT infrastructure bullish. So IT index hammer তৈরি করেছে, সো হেজিং করা আছে IT ইন্ডেক্সে। সো আমি এখানে যদি আমার ডিজিআই ইন্ডেক্স দেখি, ডিজিআই ইন্ডেক্স কিন্তু গতকালকের মতোই এখনও ওপেন হয়নি, যেহেতু 9:56 বাজে, আরও 4 মিনিট পরে ডিজিআই ইন্ডেক্স ওপেন হবে। আপনারা দেখে নেবেন ডিজিআই ইন্ডেক্স কীরকমভাবে ওয়ার্ক করে বা না করে, কারণ আজকে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এখানে অভিষেক আছে আমেরিকান মার্কেটে। সো সেখান থেকে কিন্তু এখানে মার্কেট পজিটিভ হতে পারে বা সেল the news হতে পারে। ডোনাল্ড ট্রাম্প আসছে, সবাই ভাবলো ওপরে, কিন্তু সেল the news বলে যে অপশানটা আছে, সেল নিউজকে সেল করা, আমেরিকান মার্কেটে কিন্তু এগুলো কাজ করে। সো সেক্ষেত্রে কিন্তু এখানে নিউজকে সেল করে দিতে পারে, অর্থাৎ মার্কেট নিচের দিকে আসতে পারে। কিন্তু তার পরের দিনগুলোতে মার্কেট কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে অ্যান্টিসিপেট করে মার্কেট আপসাইডে যেতে পারে। এখানে আমি আপনাদের একটা জিনিস দেখাবো, এফআইআই ডিআই ডাটা, সেই অ্যানালাইসিসটা আপনাকে এখানে করে দেবো। এফআইআই দেখুন ক্যাশ মার্কেটে সেল করেছে, ডিআই ক্যাশ মার্কেটে বাই করেছে। ফিউচারে কী আছে? ফিউচারের প্যাটার্ন আছে হেজিং করা, অর্থাৎ nifty তে সেলিং, bank nifty তে বাইং। ফিউচারে কিন্তু হেজিং করা আছে, অর্থাৎ nifty সেলিংকে bank nifty কী করছে, nifty সেলিংকে কিন্তু আবার এখানে বাই করা হয়েছে, অর্থাৎ nifty কে সেল করা হয়েছে, বাই করা হয়েছে অপশানে। সো nifty তে কিন্তু আপনার কি বাই করা হয়েছে, সেল করে বাই করা হয়েছে। সেল করে বাই করা মানে আপনার এখানে পুট কিন্তু বাই করা হয়েছে nifty তে। bank nifty তে কী করা হয়েছে, bank nifty তে কিন্তু কিছুই করা হয়নি। bank nifty তে অপশানে কিন্তু কোনো গেম নেই, অর্থাৎ bank nifty র গেম কিন্তু অপশানে নেই, গেম হবে nifty তে। nifty তে আপনার ফিউচার সেল এবং অপশান বাই। অপশান বাই বলতে ফিউচারে সেল করে কেউ কল অপশান কিনে রাখবে না। ফিউচারে যদি কেউ সেল করে, অর্থাৎ ফিউচারকে সেল করে নিচের দিকে নামাতে চাইছে, ফিউচার যেটা আছে ইন্ডেক্সকে নামাতে চাইছে, ইন্ডেক্সকে নামাতে চাইলে সে কল অপশান নিশ্চিতভাবে কিনে রাখবে না। সে কিনে রাখবে কি, সে হয় কল অপশান বেচে রাখবে, মাইনাস করে রাখবে কল অপশান, অথবা অ্যাড করবে পুট অপশান। অর্থাৎ বড় সড়ো খেলা যদি সে খেলতে চায় সে কিন্তু পুট অপশানে খেলে রাখবে। এবং এটা কিন্তু হেজিং প্যাটার্ন, অর্থাৎ ফিউচারে সেলিং, ব্যাংক nifty তে কিন্তু ফিউচারে বাইং, অর্থাৎ nifty নামবে, bank nifty উপরে থাকবে, এরকম ধরনের একটি প্যাটার্ন তৈরি করে রেখেছে, যা উপর নিচে না নেমে শুধুমাত্র দোলাচল করবে এবং উপরের প্রিমিয়াম নিচের দিকের প্রিমিয়াম কিন্তু খাওয়া যাবে। এবং সেক্ষেত্রে যেহেতু পুটের প্রিমিয়াম কমেছে, অর্থাৎ ফার্স্ট রাউন্ডে যদি নিচের দিকে নিয়ে আসতে পারে, তাহলে কিন্তু এই যে অপশানের ডাটাটা রয়েছে এখানে, যারা বাইং করেছে কল পুট অপশানকে, তারা কিন্তু ফার্স্ট গেমে এখানে যেটা পুট অপশানকে বাই করা হয়েছে, এই যে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, পুট অপশানকে কিন্তু বাই করা হয়েছে 11,000 কোটি টাকার। এটা কিন্তু ফার্স্ট একটা গেম খেলবে এবং গেম খেলে নিচের দিকে জাস্ট নামাবে, অথবা উপর দিকে যদি থাকে তারপরে নিচের দিকে নামাবে। এই দু ধরনের গেমই হতে পারে এখানে, এক ফার্স্ট নিচের দিকে আসা অথবা উপর দিকে থেকে নিচের দিকে আসা। এই দুটো গেম খেলার পরে কিন্তু তাদের গেম শেষ, তারা কিন্তু তারপরে মার্কেটের যে প্যাটার্ন আছে সেই প্যাটার্ন অনুযায়ী মার্কেট কিন্তু অফসাইডে যেতে পারে। এখান থেকে এটাই বোঝা যাচ্ছে ফার্স্ট টাইম হেজিং করা আছে, তার প্রথম দিকের হেজিং, তাদের গেম এখানে পূর্ণ হয়ে গেলেই, তাদের প্রফিট হয়ে গেলেই তারা কিন্তু মার্কেটকে ছেড়ে দেবে বা কভার করবে। তখন কিন্তু মার্কেট তার নিজস্ব যে প্যাটার্ন রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপসাইডে যেতে পারে। সো আপসাইডে যাওয়ার জন্য মার্কেট কিন্তু এখানে রেডি হচ্ছে এবং এখানে এফআইআইরা বিশেষ পরিমাণে কাজবাজ করতে পারেনি, যেহেতু অপশানে এখানে হেজিং প্যাটার্ন করেছে, অর্থাৎ একদিকে নিয়ে যাওয়ার কোনো তাদের কিন্তু চান্স নেই। এবং দেখুন ভিক্স অনেকটা বেড়েছে, অর্থাৎ উপর দিকে কিন্তু সেলাররা অ্যাক্টিভ হয়েছে। ভিক্স বাড়া মানে কি উপরের দিকে আসছে এবং তাদের মাথা গরম হয়ে যাচ্ছে, অর্থাৎ উপরের দিকে এসো না, মার্কেটে হিট বাড়ছে, উপরের দিকে যাচ্ছে, মার্কেট হিট বাড়ছে। অর্থাৎ কালকে যদি আরও উপরের দিকে যায় এবং মার্কেটে হিট না বাড়ে, অর্থাৎ ভিক্স যদি না বাড়ে, তাহলে বুঝবো যে মার্কেটের কিন্তু একটি জেনুইন আপসাইডের প্যাটার্ন রয়েছে। অর্থাৎ মার্কেট এখন উপরের দিকে যেতে গেলে মার্কেটকে কিন্তু অনেকটা হিট নিতে হবে, অর্থাৎ উপরের দিকে সেলারদের কিন্তু যথেষ্ট লস হবে। সেক্ষেত্রে কিন্তু দেখুন এফআইআই কিন্তু সেল করছে ক্যাশ মার্কেটে, সো হিট বাড়ছে। এবং কালকে যদি হিটকে আমরা প্রশমিত করতে পারি এবং ভিক্স যদি -10% বা -6%, 7-8% এরকম ধরনের ভিক্স যদি আপনার নিচের দিকে ডাউন সাইডে মুভ করে, তাহলে বুঝবেন যে মার্কেটে জেনুইন আপ সাইডের প্যাটার্ন চলে এসেছে, আপনি কিন্তু সেখানে পজিশনালি এখানে প্রফিট করতে পারেন। So thank you friends video দেখার জন্য। এবং আরেকটা Disclaimer আবার দিয়ে দিই যে এগুলো কিন্তু সম্পূর্ণ এডুকেশনাল পারপাসের জন্য, এডুকেশনাল পারপাসের সাহায্যে আপনি যেহেতু এখান থেকে কিছু ইনকাম করতে পারেন তার জন্যই ভিডিওগুলো বানানো। সো এটা কেউ আপনারা অ্যাডভাইস হিসাবে নেবেন না, only for educational purpose. So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার অর কমেন্ট করে জানাবেন। Thank you.